রাখাইন সেনারা তো আমাদের দেশের ভিতরে ঢুকে গেছে। এত বীর বাহাদুর, এত বীর বহবল, যান না যুদ্ধ করেন তাদের সাথে, সেটা পারবেন না। এই যে যারা মনে প্রাণে যুদ্ধে ডুগডুগি বাজাইতেছেন, যুদ্ধ কি ভালো জিনিস? একবার যুদ্ধ শুরু হয়ে যাক, তখন বুঝতে পারবেন এটা কতটা বিধ্বংসী, কতটা মারাত্মক, কতটা ক্ষতিকারক। এটা তো আপনারা সবাই বিশ্বাস করেন এবং জানেন। যারা শান্তিপ্রিয় তারা কখনোই যুদ্ধ কামনা করেন না। অথচ দেখেন বুড়োরা এই যুদ্ধের সিদ্ধান্ত নিচ্ছেন, তরুণ যুবকরা এই যুদ্ধের জন্য তাদের একটি মাত্র প্রাণ যেটা দিয়ে দিচ্ছে বলিদান। যারা যুদ্ধ চায় এরা কি স্বাভাবিক? আসলে এরা স্বাভাবিক নয়। হয় এরা বদ্ধ উন্মাদ, অথবা যুদ্ধ থেকে এরা কিছু মুনাফা, যেটা ব্যক্তিগত হতে পারে, সামষ্টিকগত হতে পারে, অথবা রাজনৈতিক ফায়দার কথা চিন্তা করে সবসময়। তাহলে বলুন, যারা যুদ্ধ চায়, যারা যুদ্ধ চাইছে, আপনি তাদের পক্ষে আছেন কিনা?